এবং কৃতি মানুষ, আমাদের দেশের গর্ব। এবং আমার অনেক আশা ছিল যে তিনি যখন দায়িত্ব দিয়েছেন নিশ্চয়ই আমাদের দেশ দেশকে তিনি উদ্ধার করবেন এবং আপনার একটা একটা নূতন বাংলাদেশ গড়ার মানে উনি শুরু করার যে চেষ্টা সেটা তিনি শুরু করবেন। যাই হোক, আমি সে সম্পর্কে কিছু বলতে চাই না, কিন্তু বাস্তব কথা হলো শিক্ষা কমিশন হয়নি, হবে কিনা আমার সন্দেহ। কারণ আপনি এত সংস্কার কমিশন করছেন, শিক্ষা আপনি যদি শিক্ষা সংস্কার করেন, আপনি যদি একটা শিক্ষানীতি করতে পারেন এবং আপনি যদি একটা যুগোপযোগী শিক্ষানীতি করে এদেশের আপনার একটা শিক্ষিত জনগোষ্ঠী, সুশিক্ষিত জনগোষ্ঠী করে তুলতে পারেন, একটা সুনাগরিক করে তুলতে পারেন, একটা দেশপ্রেমিক নাগরিক করে তুলতে পারেন, তাহলে দেশের সমস্যা তো অর্ধেক এমনিতে সমাধান হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, সে বিষয়ে কোনো, তাই আমি আর এখানে এই সভা থেকে নূরে আলমের সাথে আপনাদের সকলের সাথে আমি আপনাদের সকলের অনুভূতি আমি জানি, আপনারা সবাই নিশ্চয় চান। আমি আবারও অন্তর্বর্তী সরকারের কাছে এই অনুরোধ রাখবো যে আপনার দেরি হলেও এটা স্বীকৃতি করেন। আমি অন্তত এই কথা বলেছিলাম যে শিক্ষানীতি যদি নাও করতে পারে, গত ষোলো বছরে শিক্ষা জগতে যে অনিয়ম, যে দুর্নীতি, যে অপশাসন, যে নগ্ন দলীয়করণ হয়েছে, তার একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক। কিন্তু সেদিকেও কোনো কারো নজর নাই। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা এই যে বলেছিল এক বক্তা, যে শুধু দলীয় পরিচয়, দলীয় পরিচয়ে আপনার শিক্ষক নিয়োগ হয়েছে আপনার প্রায় আট বছর দশ বছর ধরে, কোনো আপনার মেধার ভিত্তিতে। আমরা আমরা আমি যখন উপাচার্য ছিলাম বা আমার আগে যারা ছিল বা আমার পরেও যারা একজন ছিলেন, যে যারা আমরা কিন্তু যোগ্যতা একমাত্র মাপকাঠি, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হবে। আমরা কোনো দল দেখি নাই, মত দেখি নাই, কোনো কিছু দেখি নাই। কারণ তাহলে তো এক দল থাকতো শিক্ষকদের মধ্যে, শিক্ষকদের মধ্যে যে বহু দল, কেন? কারণ আমরা এই যোগ্যতার ভিত্তিতে আমরা নিয়োগ দিয়েছি। আমরা কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে ছাত্র শিবির, কে ছাত্র দল, কে আপনার জামাত, আমরা কিছু দেখি নাই, এইভাবে আমরা নিয়োগ দিয়েছি। এবং সেই জন্য বিশ্ববিদ্যালয় ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে আর লেখাপড়া হয় না। যে বিশ্ববিদ্যালয় এখানে যারা পুরানো ছাত্র আপনারা এখানে দেখে এসেছিলেন, সে বিশ্ববিদ্যালয় নাই এখন আর, বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে গেছে, লেখাপড়া শিখে।